বাঁশখালীতে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে বিশাল আনন্দ মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন মোহাম্মদ শরীফ মাহমুদের পাঠানো তথ্যচিত্রে। চট্টগ্রামের বাঁশখালীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে শুক্রবার ৫ সেপ্টেম্বর বিকেলে এক বিশাল আনন্দ মিছিল আলোচনা সভার আয়োজন করা হয়। বিকেল ৫টার দিকে জলদি মিয়ার বাজার সংলগ্ন ইউসুফ মার্কেটের সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচির নেতৃত্ব দেন বাঁশখালীর বিএনপির অন্যতম নেতা আলহাজ কামরুল ইসলাম হুসাইনি। আনন্দ মিছিলে বিএনপির বিভিন্ন পর্যায়ে নেতাকর্মী, অঙ্গ সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মী অংশগ্রহণ করেন। মিছিল শেষে আলোচনা সভায় বক্তব্য রাখেন আলহাজ কামরুল ইসলাম হুসাইনি সহ বিভিন্ন স্থানীয় নেতৃবৃন্দ।
তারা আমার ভোট ডাকাতি করে আপনাদের ভোটাধিকার হরণ।
বক্তারা তাদের বক্তব্যে বলেন, বিএনপি দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য জন্মলগ্ন থেকে সংগ্রাম করে আসছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে এই দল দেশের স্বার্থে রক্ষার সর্বদাই আপোষহীন ভূমিকা পালন করছে। তারা আরও বলেন, বর্তমান সময়ে দেশের গণতন্ত্র রক্ষার সংগ্রামে বিএনপি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং জনগণের অধিকার প্রতিষ্ঠায় আন্দোলন অব্যাহত থাকবে বলেও জানান। উল্লেখ্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ১৯৭৮ সালে ১ সেপ্টেম্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে আত্মপ্রকাশ করে প্রতিষ্ঠার পর থেকে দল বাংলাদেশের রাজনীতিতে অন্যতম প্রধান শক্তি হিসেবে সক্রিয় রয়েছে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বাঁশখালীর বিএনপি নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা লক্ষ্য করা যায়। আগামী দিনে রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলে মনে করছেন স্থানীয়রা। শরীফ মাহমুদ, বাঁশখালী কণ্ঠ, চট্টগ্রাম।